tallywood অভিনেতা jeet অভিনয় নৈপুণ্যে ওপার বাংলার দর্শক মাতিয়েছেন তিনি। শুধু তাই নয়, Bangladesh এও রয়েছে তার অনেক ভক্ত। nusrat ফারিয়ার সঙ্গে জুটিবদ্ধ হয়ে Bangladesh ভারত যৌথ প্রযোজনার সিনেমায় অভিনয় করেছেন এই অভিনেতা। nusrat ফারিয়ার সঙ্গেও রসায়নটা বেশ জমেছিল তার। অ্যাকশন ও রোমান্টিক ঘরানার সিনেমায় বেশি দেখা যায় জিতকে। রোমান্টিক দৃশ্যে জিতের পারফরমেন্স তাক লাগানোর মতো। তাই খুব স্বাভাবিকভাবেই অন্য নায়কদের চেয়ে নায়িকাদের সঙ্গে তার ব্যক্তিগত রসায়নটাও খুব ভালো। চিত্রনায়িকা shuvosry র সঙ্গেও তার সম্পর্কটা বন্ধুত্বের। সম্প্রতি ভারতীয় এক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন jeet। এ সময় তাকে প্রশ্ন করা হয়, srabanti র সঙ্গে আপনার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তিনি ফোন ধরেন না কেন বলুন তো? এমন প্রশ্নের জবাবে jeet বলেন, শুধু srabanti নয়, সব নায়িকাই আমার বন্ধু। প্রিয়াঙ্কা, koel, subhasree, nusrat Jahan সবাইকে আমি ভালোবাসি। তবে koel যে আবার কাজ করছে এটা খুব ভালো খবর। shuvosryও এখন বস টু সিনেমায় খুব ভালো কাজ করছে। তবে srabanti কেন ফোন ধরে না, অবশ্যই ওকে তা জিজ্ঞেস করব। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।